চলো, আজ তোমাদের সল্ট লেকের ফেমাস ধাবা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সেক্টর 5-এ কাজের ফাঁকে কেউ তোমাকে ট্রিট দিতে চাইলে তাকে কখনোই বারণ করা উচিত নয়। তাই আজকে আমরা চলে গেছিলাম কলেজ মোড়ের কাছে রং দে বাসন্তী ধাবাতে। এখানে লাঞ্চ টাইমের ভিড়টা ছিল দেখার মতো, আর এখানকার অ্যাম্বিয়েন্স হয়তো কর্পোরেট এমপ্লয়ীদের কথা মাথায় রেখেই বানানো হয়েছিল। আমরা আর দেরি না করে অর্ডার করেছিলাম এখানকার কিছু নিউলি লঞ্চড আইটেমস, যেমন তন্দুরি পমফ্রেট, অন্ধ্র স্টাইল চিলি চিকেন আর গুড় কি লস্যি। না, শুধু এইটুকু খাবার অর্ডার করিনি, এরপর ছিল এগ তড়কা, বাটার চিকেন, তন্দুরি রুটি, লাচ্ছা পরাঠা আর শেষ পাতে আইসক্রিম। এরপর সবকটা খাবার একসাথে সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও তুলে নিয়েই খাওয়া দাওয়া স্টার্ট করেছিলাম। প্রথমেই আসি তন্দুরি পমফ্রেটের কথায়। মাছটা এতটাই ফ্রেশ ছিল যে তিন রকম ডিপসের সাথে খেতে তো আমার দারুণ লেগেছিল। তোমরাও লাঞ্চ ব্রেকে আরডিবিডিতে গেলে এই তন্দুরি পমফ্রেটটা কিন্তু মিস করো না। আর যারা সাউথ ইন্ডিয়ান স্টাইলের ননভেজ খাবার ট্রাই করতে চাও, তারা এই অন্ধ্র স্টাইল চিলি চিকেনটা তো অর্ডার করতেই ভুলো না। এইবার আসি এখানকার আরেকটা নিউলি লঞ্চড আইটেমস গুড় কি লস্যির কথায়। ফর the first time আমি কলকাতায় বসে এত সুন্দর একটা লস্যি ট্রাই করলাম। না শুধু স্টার্টার খেয়ে পেট ভরালেই তো হবে না, তাই লস্যিটা খাওয়ার পর আমি নিজের জন্য মেন কোর্সের প্লেটে সাজিয়ে নিয়েছিলাম পরোটা, এগ তড়কা, অন্ধ্র স্টাইল চিলি চিকেনটা আমি আবার রিপিট করেছিলাম। যাই হোক, তাছাড়া নিয়েছিলাম বাটার চিকেন। এখানকার এগ তড়কা অ্যাজ ইউজুয়াল খেতে ভালোই ছিল। অন্যদিকে বোনলেস বাটার চিকেন খেতে এতটাই সফট আর ভালো ছিল যে তন্দুরি রুটি আর বাটার চিকেনের কম্বিনেশনটা যাতে মিস না হয়ে যায়, তার জন্য আমি আবার তন্দুরি রুটিও নিয়েছিলাম। আর গরমের মধ্যে শেষ পাতে একটা দারুণ আইসক্রিম না হলে কি আর চলে? তাই আমি শেষ পাতে নিয়েছিলাম এরকম সুন্দর টুটি ফ্রুটি রুহ আফজা আইস। আর এত ভিড়ের মধ্যে অর্ডার দেওয়ার সাথে সাথে এরা এতটাই ফাস্ট সার্ভিস দেয় যে আমার মেন কোর্স কমপ্লিট করে আইসক্রিম খেতে খেতে আইসক্রিমটা গলে গেলেও খেতে বেশ ভালোই লাগছিল। তাই এবার কাজের ফাঁকে বন্ধুদের সঙ্গে লাঞ্চ হোক কিংবা কর্পোরেট মিটিং, এই জায়গাটা কিন্তু একবার ঘুরে আসতে পারো।